আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেক দিন পর আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি তো সাধারণত নিজের শারীরিক কন্ডিশন, সেই সাথে ব্যস্ততা সব কিছু মিলিয়েই অনেক দিন ভিডিও দিতে পারিনি। তারপরও যে সময়টা ভেবেছিলাম ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আস্তে ধীরে, সেই সময় তো আমাদের সবার সাথে, বাংলাদেশের সকল মানুষের সাথে এমন এমন কিছু ঘটনা ঘটে গেল যেটা সম্মুখীন তো আমরা দেশের সমস্ত মানুষই হয়েছি। আর এটার বিবরণ আমার নতুন করে দেওয়ার কোনো কিছুই নেই। যেটা হয়েছে সেটা সত্যি খুব দুঃখজনক। আমি আমার জায়গা থেকে সবসময় দোয়া করি যে সকল মানুষরা মারা গিয়েছে আল্লাহ তাআলা যেন সবাইকে শহীদের মৃত্যু কবুল করে নেয়, সেই সাথে জান্নাত নসিব করে। আর আমরা যারা পৃথিবীর বুকে এখনও আছি যেন আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, পরিস্থিতিটা যেন এরকম সুস্থ স্বাভাবিক করে দেয়। আসলে দেশের এরকম কঠিন পরিস্থিতিতে যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ফ্যামিলি আছে তাদের অবস্থা কিন্তু খুবই খারাপ। তো তাদের কথা চিন্তা করলে আসলে খুব বেশি খারাপ লাগছে, বা বর্তমান সময়ে আমাদের সকলের অবস্থাই অনেক বেশি খারাপ। আর ইন্টারনেট বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পর থেকে তো সবার অবস্থা আরও বেশি খারাপ হয়ে গিয়েছে। তো এখন যেহেতু সব কিছু একটু একটু স্বাভাবিক হচ্ছে, জানি না কতদিন স্বাভাবিক পরিস্থিতি থাকবে। তবে মন থেকে আল্লাহর কাছে বলছি, আল্লাহ সকল পরিস্থিতি স্বাভাবিক করে পৃথিবীর সকল মানুষের জীবনযাত্রা বা আমাদের দেশের সকল মানুষের জীবনযাত্রা অনেক বেশি সহজ করে দিক, সকল খারাপ পরিস্থিতি দূর করে দিক। ভিডিওটা করা ছিল আমার বেশ অনেক দিন আগের। আমি যে সময়টা রেগুলার ভিডিও শেয়ার করতাম আপনাদের সাথে, সেই সময়কারই একটা ভিডিও শ্যুট করা ছিল। যেদিনের ভিডিও ছিল এটা, সেদিন হচ্ছে আমার আব্বু আম্মু আমার বাসাতে বেড়াতে আস আসবে এরকম একটা কথা ছিল। তো ফাইনালি কিন্তু তারা এসেও ছিল। আমি হচ্ছে সকাল থেকে সেই সকল কাজেরই প্রস্তুতি নিচ্ছিলাম। ওই সময়টা কিন্তু আমি বেশ অসুস্থ ছিলাম, তবে আমার বর্তমান শারীরিক অবস্থা কিন্তু আগের তুলনায় অনেকটা ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে। তবে ভিডিওটা যেহেতু প্রায় চোদ্দো পনেরো দিনের মতো আগের, সেই সময়টা কিন্তু আমার শারীরিক অবস্থা বেশ খারাপ ছিল। তো আগে থেকে আসলে অত বেশি সংসারে কাজ গুছাতে পারিনি। আপনাদের ভাইয়া টুকটাক বেশ কিছু কাজ গুছিয়ে দিয়েছিল, আর আমার কিন্তু বেশ অনেকটা কাজই ছিল আজকে গোছানোর। সবগুলো কাজই গুছিয়ে নিব, আর কিছু কিছু কাজের অংশ আপনাদের সাথে আজকে ভিডিও আকারে শেয়ার করেছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে ভালো লাগবে। আর বাসায় যখন মেহমান আসে, সেটা নিজের মা বাবা হোক বা অন্য কেউ, টুকটাক কিন্তু গোছ গাছের কাজ থাকেই। তবে যে কাজগুলো না করলেই না, সেই কাজগুলোই আমি করে নিব। আর একটু ভারী টাইপের যে ধরনের কাজগুলো আছে সেগুলো কিন্তু আর আমি করতে পারবো না। সেগুলো দেখা গেছে আম্মু আসলে আম্মু আস্তে ধীরে করে দিবে, আর অন্যান্য কাজগুলো আমি করে নিব। আর রোজার বাবা এর মধ্যে বেশ কিছু কাজ করে দিয়েছে। তো আমি হচ্ছে সকালবেলাতেই একবারে সারাদিনে রান্নাটা করে নিচ্ছিলাম। আম্মুরা আসতে আসতে একদমই বিকাল হয়ে যাবে, বলতে গেলে চারটা পাঁচটা এরকম বেজে যাবে। তো দেখা গেছে রাতের বেলা তারা আসার পর আমি রান্না করব আবার। আর এখন যেটা করছি এটা দিয়ে আমাদের সকাল দুপুর এবং কি আব্বু আম্মু আসার পর হালকা পাতলা যে খাওয়া দাওয়াটা করবে সেটা কিন্তু হয়ে যাবে এই রান্নাগুলো দিয়ে। আর রাতের বেলা অন্য কিছু আবার করে নিব আমি। এখানে মিষ্টি কুমড়ার চাক ভাজি করেছিলাম, আর হচ্ছে মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করছিলাম। সেই সাথে পাশের চুলাতে আমি পাবদা মাছও ভুনা করে নিয়েছি। আর রান্না বাড়াটা আমি সকালেই করে ফেললাম এই কারণে সারাদিন আমার বেশ কিছু কাজ আছে, ভিডিও শুরুতেই বলেছি, সেই সকল কাজ যেন আমি আস্তে ধীরে সময় নিয়ে করতে পারি সে কারণে। তারপরেও কিন্তু দেখা গেছে আমার কাজগুলো করতে অনেকটা টাইম লেগে গেছে, কারণ কাজও বেশ অনেক ছিল, সেই সাথে আর আমি তো একাধারে কাজ করতেও পারছিলাম না এ কারণে। রান্নাবাড়া খাওয়া দাওয়া সব কিছু শেষ করে তারপর আমি প্রথমেই চলে এসেছি কাপড় চোপড় গোছাতে, কারণ কয়েকদিন ধরেই বেশ কিছু কাপড় চোপড় ধোয়া হয়েছিল, সেগুলো একদমই গোছানো হয়নি। তো এগুলো গুছিয়ে তারপর আস্তে ধীরে একটা একটা করে কাজে হাত দিব। আমার বাসাতে আমার আব্বু আম্মু আসবে বেশ কয়েক মাস পর, আর এটা যে আমার কাছে কতটা আনন্দের সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর এটা প্রত্যেকটা বিবাহিত মেয়েরই এরকম আনন্দ হয় যখন তার বাসাতে তার বাবা মা বা বাবার বাসার কেউ আসে। তো আমারও ঠিক সেরকমই হচ্ছিল। তবে আব্বু আম্মু আমার বাসায় আসার কিছুদিনের মধ্যেই এমন এমন খারাপ খারাপ ঘটনা আমাদের সাথে ঘটে গিয়েছে, যে কারণে আমি হচ্ছে আপনাদের সাথে আম্মুরা বাসায় থাকা অবস্থার কোনো ভিডিও শ্যুটও করতে পারিনি, সেই সাথে এর মধ্যে কোনো ভিডিও আপলোডও করতে পারিনি। আর শেষের দিকে তো দেখা গেছে দেশের অবস্থাও খারাপ হয়ে গেল, তারপর তারাও হচ্ছে আমার বাসাতে আটকা পড়ে গিয়েছিল। গতকাল যখন সরকার সকাল থেকে একদম বিকাল তিনটা পর্যন্ত গাড়ি চলার নির্দেশনা দেয়, তো গতকাল ভোরেই হচ্ছে আমার আব্বু আম্মু চলে যায়। তো বর্তমানে তো আবার আগের পরিস্থিতিতেই আমি আছি, একা একা বাসাতে রোজাকে আর রোজার বাবাকে নিয়ে। আর তাদেরকে নিয়ে যে সুন্দর সময়গুলো কাটিয়েছিলাম সেগুলো আসলে কোনো কিছুই ওভাবে ক্যামেরা বন্দি করতে পারিনি, কোনো কিছুই শেয়ার করতে পারিনি। খুব বেশি ইচ্ছা ছিল, তবে ওই যে বললাম না আমাদের সাথে বেশ কিছু খারাপ খারাপ দুর্ঘটনা ঘটে যায়, তো সে কারণে আসলে মন মানসিকতা কোনো কিছুই ঠিক ছিল না। তার কারণ হচ্ছে আন্দোলন শুরু কিন্তু হয়েছে, মানে আস্তে ধীরে আন্দোলন কিন্তু শুরু হয়েছিল আব্বু আম্মুরা আমার বাসায় আসার দুই দিন তিন দিন আগেই। তবে তারা যখন এসেছে তখনও কিন্তু আন্দোলনটা এত বড় মানে পরিস্থিতি বা এত বড় আকার ধারণ করেনি, তখনও বোঝা যায়নি যে এরকম কিছু একটা হতে পারে। তো তারা তো সুন্দরভাবে আমার বাসায় এসেছে, তবে তারপরেই তো আস্তে ধীরে মানে এগুলো ভয়াবহ মানে আকার ধারণ করতে লাগলো। আর সেই সময়টা যেহেতু মানুষজন এই আন্দোলন নিয়েই ব্যস্ত, দেশের চুরি ডাকাতি এগুলো কিন্তু অনেক বেশি বেড়ে গিয়েছে। জানি না কার কার এলাকা দিয়ে কীরকম। আমি যেখানে আছি কুমিল্লাতে, এখানেও কিন্তু অনেক বেশি চুরের উপদ্রব বেড়েছে। সেই সাথে আমার আব্বুরা যে এখানে থাকে মানিকগঞ্জ জেলা শহরে, সেখানেও কিন্তু চুরের উপদ্রব অনেক বেড়েছে। এবং কি আমার আব্বু যেহেতু একজন ব্যবসায়ী, সে ব্যবসা করে, আমার আব্বুর গোডাউন আছে, সেই সাথে নিজের গাড়ি আছে। তো দেখা গেছে সেই এলাকাতে চুরি হয়েছে, মানে পরপর কয়েকটা রাত চুরি হয়েছে, আর একই রাতে দেখা গেছে চারটা পাঁচটা করে বাসায় চুরি হতো। তো সেরকম আমার আব্বুর গোডাউনও চুরি হয়েছে, সেখানে আব্বুর গাড়ি নিয়ে গিয়েছে। তো আরও মানে ব্যবসার অনেক ক্ষয়ক্ষতিও হয়েছে। তো বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে মানে আমার বাসাতে এসেছে একটু আনন্দের সাথে কয়েকদিন থাকার জন্য, বা আমিও মানে খুশিতে তাদেরকে নিয়ে থাকবো। তবে তারা আসার পর এমন একটা ঘটনা শুনেছে যেটার পর আর কারোর মনেই কোনো আনন্দ ছিল না। তবে ঘটনাটা শোনার পর তারা যে সময় চলে যাবে সেই সময় কিন্তু অলরেডি গাড়ি ঘোড়া সব কিছু বন্ধ, দেশের অবস্থা খুবই খারাপ। তো তারাও যেতে পারেনি, এর মধ্যে কালকে ফাঁক পেয়ে কালকে চলে গেছে। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে নিজেদের ব্যক্তিগত জীবনে সব কিছু বর্ণনা করা সম্ভব না, তারপরও যতটুকু সম্ভব আমি শেয়ার করে দিলাম, যাতে করে আমার প্রিয় আপুদের মনে কোনো কিছু নিয়ে প্রশ্ন না থাকে, যাতে তারা এক ভিডিওতে সব কিছুই জানতে পারে যে আমি কোন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি। তারপরও আমি আশা রাখবো আমার আপুরা আমাকে ভুলে যাবে না। আর তারা তো এর মধ্যে অলরেডি আমাকে অনেক ফোন মেসেজ দিয়েছে যত দিন পর্যন্ত নেট কানেকশন ছিল। তো নেট অফ হয়ে যাওয়ার পর তো আর এটা আসলে সম্ভব হয়নি, আমি যে অনেকে ব্যাক করব সেটাও আর করতে পারিনি। এখন পর্যন্ত যেহেতু ফেসবুক মেসেঞ্জার কোনো কিছুই ওপেন হচ্ছে না, সে কারণে তাদের সাথে এখন পর্যন্ত কন্ট্যাক্ট করতে পারছি না। তবে ইনশাল্লাহ দোয়া করি খুব দ্রুত সব কিছু সুস্থ স্বাভাবিক হয়ে যাক, আর যেন সবার সাথে আবার আগের মতো একসাথে কাজ করতে পারি, কন্ট্রাক্ট করতে পারি। আর আমি কিন্তু আস্তে ধীরে আমার বিজনেসের যে অর্ডারগুলো সেগুলো এখন থেকে নিব। তো এতদিন কিন্তু বিজনেসের অর্ডারের ব্যাপারে ওইরকম কোনো কথা আমি বলিনি, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, সেই সাথে আমার হাতে অনেক অর্ডার ছিল, সেগুলোর টুকটাক কাজ করেছি। কিন্তু ভিডিও যেহেতু আপনাদের সাথে ওইরকমভাবে শেয়ার করিনি, খুব কম ভিডিও শেয়ার করেছি, সে কারণে আমার কাজের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। একদিক থেকে কাজ করেছি, আরেক দিক থেকে ডেলিভারি করে দিয়েছি, এরকম আর কি। তবে এখন থেকে কিন্তু আমি আবার নতুন করে কুশি কাটার সব কিছুই অর্ডার নিব। আপনারা চাইলে কুশি কাটার যে কোনো ধরনের প্রোডাক্ট থেকে শুরু করে বেবি ড্রেস, সেই সাথে নকশি কাঁথা, মানে বাচ্চাদের ছোট ছোট নকশি কাঁথাও কিন্তু আমার কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এখন আমি আবার বিজনেসে রেগুলার হচ্ছি, তা আশা করি আমার প্রিয় আপুদের সাড়া আগের মতোই পাবো। আর সবার জন্যই দোয়া করছি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক এই পরিস্থিতিতে। আসলে আমরা যে যত কথাই বলি না কেন, দিন শেষে আমরা কেউই ভালো নেই, কারোরই মন ভালো নেই। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বাসার অনেক ক্লিনিংয়ের কাজই আমি করে নিচ্ছি। তবে ভারী ভারী ক্লিনিংয়ের যে কাজগুলো আছে, যেমন ঘর মোছা, বাথরুম পরিষ্কার, টুকটাক বেশ কিছু কাপড় ধোয়া, এই টাইপের কোনো কিছুই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করিনি। মানে আমার শারীরিক অবস্থা যেহেতু একটু খারাপ ছিল, তো যতটুকু শরীর নিতে পারবে অতটুকুই মানে আপনাদের সাথে শেয়ার করেছি। এর বাইরে অনেক কাজ করেছি, তবে সে সব কিছু শেয়ার করা সম্ভব হয়নি। শু ক্যাবিনেটের উপরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে শু ক্যাবিনেটের উপরে যে আমার ওয়াল হ্যাঙ্গিং শেলফটা আছে ওটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
তো সব কাজই মোটামুটি শেষ হয়ে গিয়েছিল। তারপর আমি চারটার দিকে দুপুরে খাবার, চারটা কি সাড়ে চারটার দিকে আমি দুপুরে খাবারটা খেতে বসেছিলাম। তো সেই সময় আব্বু আম্মু আমার বাসায় পৌঁছে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আব্বু আম্মু এসেছে, তার কিছুক্ষণ পর আমি যখন আস্তে ধীরে সব কিছু বের করে নিচ্ছিলাম, ভাবলাম আমার প্রিয় আপুদের সাথে কিছুটা শেয়ার করা যাক। এখানে হচ্ছে প্রথমে যেটা আমি ঢেলে নিলাম ওটা হচ্ছে পিসফল। জানি না কার অঞ্চলে কী নামে এটাকে ডাকা হয়, তবে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে পিসফল বলে। আর এটা এত বেশি পছন্দ আমার, কি বলবো। আমার নানুদের গাছেও কিন্তু অনেক হয়, প্রতি বছর দেখা গেছে যাওয়া হয়, নানুদের গাছে থেকে খাওয়া হয় এবং কি কিনেও খাওয়া হয়। তবে আমি যে এলাকাতে আছি এই এলাকাতে আমি পিসফল ওইভাবে করে দেখিনি কখনো, রোজার বাবা বাজারে গিয়েও দেখেনি। যেহেতু আমার খাওয়া হয়নি সে কারণে আব্বু আম্মু আমাদের মানিকগঞ্জ থেকে নিয়ে এসেছে, যেহেতু আমাদের মানিকগঞ্জে এগুলো অ্যাভেলেবেল, তো ওখান থেকে আসার সময় নিয়ে এসেছে। আর এখানে আমি যেহেতু ওই টাইমটাতে পেয়ারা খেতে অনেক বেশি পছন্দ করতাম, পেয়ারা মানে তেঁতুল মরিচ সব কিছু দিয়ে মাখিয়ে একদম ঝাল করে খেতে পছন্দ করতাম, সে কারণে বেশ পেয়ারাও নিয়ে এসেছে, সেই সাথে আম নিয়ে এসেছে, আরও অনেক কিছু নিয়ে এসেছে। আসলে সব কিছু দেখাতে পারিনি, কিছু কিছু দেখিয়েছি। যেমন ছোট ছোট মাছ নিয়ে এসেছিলো। আমার এই টাইমটাতে কিছু ছোট মাছ খেতে ইচ্ছে করছিল, বড় মাছ কোনো কিছুই আমি খেতে পারছিলাম না, বড় মাছ মাংস কোনো কিছুই। তো ছোট মাছগুলো আমার ভালো লাগছিল, তো সে কারণে ছোট মাছ নিয়ে এসেছিলো অনেকগুলো। ওগুলো কিন্তু আমি আসার সাথে সাথে ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে যেগুলো বাহিরে ছিল সেগুলোই শেয়ার করেছি। কারণ ছোট মাছ তো দীর্ঘ সময় বসে কাটতে হয়, তো এগুলো আমি আসলে করতে পারি না, সে কারণে আব্বু আম্মু নিয়ে এসেছিলো। আবার আমার বাসাতে আসার পর অনেক ছোট মাছ আব্বু আম্মু কিনেছে, সেই সাথে রোজার বাবাও কিনেছে। সব কিন্তু আম্মু সুন্দর করে কেটে একদম প্যাকেট করে রেখে গিয়েছে যেন যেন আমি খেতে পারি। আর এখানে হচ্ছে রোজার বাবার জন্য মিষ্টি এনেছে, এটা হচ্ছে আমাদের ওখানের চমচম। আমি যে কুমিল্লাতে আছি মানে লাকসাম থানাতে, এখানকার কোনো মিষ্টিই আমাদের পছন্দ না, মানে মিষ্টির যে স্মেলটা এটাই মানে আমাদের মানিকগঞ্জের সাথে মিলে না, মানে অন্যরকম, একদমই আমাদের পছন্দ না। আর মিষ্টি যেহেতু রোজার বাবা খেতে খুব পছন্দ করে, সে কারণে আব্বু আম্মু যখনই আমার বাসাতে আসে তখনই কিন্তু মিষ্টি নিয়ে আসে। আর রোজার বাবা সব থেকে পছন্দের মিষ্টি হচ্ছে চমচম, তো রোজার বাবার জন্য এটা মাস্ট। আর এখানে হচ্ছে আমি আম্মুকে কিছু ভর্তার কথা বলেছিলাম, বিলেতি ধনিয়া পাতার ভর্তা, সেই সাথে হচ্ছে চ্যাপা শুটকির ভর্তা বলেছিলাম। যেহেতু আমার হাত জ্বালাপোড়া করার কারণে আমার বাসাতে পাটা নেই, আমি বাটতে পারি না, তো আম্মু সেগুলোও বেটে নিয়ে এসেছিলো। তারপর হচ্ছে আমার খালামণি রোজার জন্য বেশ কিছু জিনিস পাঠিয়েছে।
প্রথম সাময়িক পরীক্ষাতে রোজা ক্লাসের মধ্যে ফার্স্ট হয়েছে। তো সেই সময় রোজাকে বলেছিল তুমি কি নিতে চাও, রোজা হচ্ছে তার নানুর কাছে রং পেন্সিল চেয়েছে। তো এরপরে হচ্ছে আমাদের আর যাওয়া হয়নি। আম্মু আব্বু যেহেতু এসেছে তো খালামণি রং পেন্সিল কিনে পাঠিয়েছে, সেই সাথে ওর জন্য ক্লিপ, তারপরে হচ্ছে খোপা এগুলো কিনে পাঠিয়েছে। আর রোজা যে কত পরিমাণে রং পেন্সিল কিনে এটা আসলে হিসাবের বাইরে, কারণ আপনারা সবাই বলেন যে রোজা অবসর টাইম বাসাতে কিভাবে কাটায়, যেহেতু ও খুব একটা বেশি ফোন দেখে না, শুধু খাবার খাওয়ার টাইমটাতে ও টেবিলে বসে ফোনটা একটু হাতে নেয়, আবার খাওয়া শেষ হলে টেবিল থেকেই ফোনটা রেখে উঠে যায়। এছাড়া ও আর ফোন দেখে না, তাহলে ও সারাদিন কিভাবে কাটায়। ও দিনে বেশিরভাগ সময়ই দেখা গেছে ড্রয়িং করেই কাটায়, ওর মতো করে ও ড্রয়িং করতে আঁকিবুকি করতে খুব ভালোবাসে। সে কারণে কেউ যদি ওকে কোনো কিছু দিতে চায় ও সবার আগে রং পেন্সিলের কথাই বলে। আর এদিকে দেখেন আমার আম্মুর কাণ্ড, অবসর টাইমগুলোতে বসে বসে মানে সেলাই মেশিনে বসে বসে এই খোপাগুলো তৈরি করেছে। তো কয়েকটা নিয়ে এসেছে আমার আর রোজার জন্য, আবার বেশ কিছু নিজের জন্যও রেখেছে। তো আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিয়ে নিব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।